Welcome back to my channel, আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে আরেকটি নতুন রেসিপি নিয়ে এসেছি, সেটাও ধনে পাতারই। শীতকালের সিজনের যেটা, সেটা দিয়ে আপনাদের দেখাতে চলেছি। প্রথম আমি ধনে পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপরে আমি গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তার উপরে বন্ধুরা আমি এখন আদা দিয়ে দিলাম, আদাটা দিয়ে দেবো। তার সাথে আমি একটু জিরে হালকা করে ভেজে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এবার বন্ধুরা যেটা দেব, এবার যেটা দিচ্ছি সেটা হচ্ছে লবণ, লবণ দিয়ে দিলাম। আরেকটা জিনিস দিচ্ছি বন্ধুরা, আপনারা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। হ্যাঁ বন্ধুরা, এখন যেটা দেবো সেটা একটু দই দিয়ে দিলাম। দই এক কাপের মতো দই দিয়ে দিয়েছি। এবার বন্ধুরা যেটা করতে হবে, আমি মিক্সিতে এটা ভালো করে পিষে নিচ্ছি। আপনারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। হ্যাঁ বন্ধুরা, আমি আর একটা জিনিস আপনাদের বলতে ভুলে গেছি, এটার মধ্যে আমি রসুনও দিয়ে দিয়েছি। দেখুন, রসুন দিয়ে দিয়েছি, আর আদা, রসুন, কাঁচা লঙ্কা আর হালকা করে জিরা ভাজা একসাথে দিয়ে ধনে পাতার সাথে পিষে নিচ্ছি। অল্প করে লবণ দেওয়া আছে। আমি এটাকে এখন পিষে নিচ্ছি। এখন আমি যেগুলো বেটেছিলাম ধনে পাতার সমস্ত কিছু দিয়ে একসাথে করে বেটে নিয়েছিলাম, মিক্সি মেশিনে পিষে নিয়েছিলাম আর কি। এবার সেগুলো পুরোটাই ময়দার মধ্যে ঢেলে দিলাম। ময়দাতে আমি আর একটু নুন নিয়ে নিয়েছিলাম। এবার বন্ধুরা আমি গোটা কিছুটা আবার ধনে পাতা আমি গোটা দিয়ে দিলাম, যেন সবাই বুঝতে পারে যে এটা ধনে পাতারই পরোটা হচ্ছে। এইভাবে আমি ভালো করে মিশিয়ে নেব ময়দার সাথে। একদম যতক্ষণ গুঁড়ো গুঁড়ো না হবে ততক্ষণ আমি ময়দার সাথে মিশিয়ে নিতে নিয়ে যাব। ভালো করে মিশে যাবে ময়দাটা। তারপরে সেটাকে লেচি বানিয়ে আপনাদের পরোটা করে দেখাবো। আপনারা আমার শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, আমার এটা মেশানো হয়ে গেছে। এবার বন্ধুরা আমি এটাকে ভালো করে মেখে নেব। ভালো করে এটা মেখে নেব। মেখে যেরকমভাবে পরোটা হয়, লুচি হয়, সেইভাবেই এটাকেও ওইভাবেই মাখতে হবে।
আপনারা বন্ধুরা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। হ্যাঁ বন্ধুরা, আমার এটা মাখা হয়ে গেছে। এরপরে বন্ধুরা আমি পরোটা ভাজবো, সেটাও আমি আপনাদের দেখাবো। এটা হচ্ছে শীতকালে ধনে পাতা কিভাবে কি করেছি আমি সবটাই তো আপনাদের দেখিয়েছি, আপনারা সেইভাবেই বাড়িতে করে খাবেন এবং আমি সেটা ভেজে বাদবাকিটা আমি আপনাদের বলবো। হ্যালো বন্ধুরা, আমি এখন ধনে পাতার পরোটাটা বানাতে চলেছি। আপনারা আমার ধনে পাতা পরোটাটা আমি বানাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এখন আমি প্রত্যেকটা লেচি বানিয়ে নিচ্ছি। মাখা ডালা করে রেখেছিলাম, সেটাকে এখন আমি লেচি বানিয়ে রাখছি। এখন বন্ধুরা প্রত্যেকটা আমি এইভাবে লেচি বানিয়ে রেখেছি। সবকটা লেচি আমি এভাবে বানিয়ে এখন আমি বন্ধুরা বেলে নেব, তারপরে বন্ধুরা ভাজবো। ততক্ষণে আমার ভিডিওটা দেখতে থাকুন। এটা বন্ধুরা তিন কোণচে করেই বেলবো, ইচ্ছা করলে আপনারা গোল করেও বেলে নিতে পারেন। এইভাবে প্রত্যেকটা পরোটা আমি বেলে নেব। আপনার বন্ধুরা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। হ্যাঁ বন্ধুরা, আমার এগুলো বেলা হয়ে গেছে। এবার আমি এক এক করে ভেজে ওঠাবো। এটা হচ্ছে dhone patar paratha, আর সেটা আমি কিভাবে করেছি সবটাই আমি আপনাদের আগে বলেছি। এটা আমি ডুবা তেলে করছি না, এটা আমি যেহেতু পরোটা সেই কারণে একটু মুচমুচে হবে, তাই আমি অল্প তেলেই করছি। এর সাথে বন্ধুরা যেটা করব alur dum. এবার আলুর দমটা আমি কিভাবে করব সেটাও আমি আপনাদের দেখাচ্ছি। ততক্ষণে বন্ধুরা আমার ভিডিওটি দেখতে থাকুন। এইভাবে প্রত্যেকটা পরোটা আমি এরকম করে ভেজে নেব। এরকম করে লাল লাল করে মুচমুচে হবে, খেতে ভালো লাগবে। এইভাবে আমি প্রত্যেকটা পরোটা আমি ভেজে নেব।
হ্যাঁ বন্ধুরা, আমার পরোটাগুলো সবকটা আমি এখানে ভেজে নিলাম। পরোটা ভাজাটা আমার শেষ হলো। এরপরে বন্ধুরা আমি যেটা বানাবো সেটা আলুর দম, সেটাও কিন্তু আপনারা দেখবেন, পুরো রেসিপিটাই আপনারা দেখতে থাকুন। হ্যাঁ বন্ধুরা, আমি প্রেশার কুকার একটু নুন দিয়ে আলুগুলো সেদ্ধ করে রেখেছি। সেদ্ধ করা হয়ে গেছে আমার আলু। এখন আমি যেটা করছি সেটা আলুগুলো ছুলে নেব। প্রত্যেকটা আলু আমি এইভাবে ছুলে নিচ্ছি, প্রত্যেকটা আলু আমি এইভাবে ছুলে নেব। তারপর বন্ধুরা আমি আলুর দম কিভাবে করছি, কি দিয়ে করছি, কি দিচ্ছি সবটাই আমি আপনাদের দেখাবো। তার জন্য বন্ধুরা আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। হ্যালো বন্ধুরা, আমার আলুগুলো সব ছোলা হয়ে গেছে। এখন আমি যেটা করব, আলুর দম বানাবার জন্য এখন মশলাগুলো আমি রেডি করছি। আপনারা আমার আলুর দম বানানো পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখন আমি আলুর দমটা বানাচ্ছি। এখন একটু ফোড়ন দিয়ে দিলাম, পাঁচ ফোড়ন একটু দিয়ে দিলাম আলুর দমের জন্য। এবার যেটা দেব সেটা হচ্ছে আলুগুলো যে আমি ছুলে রেখেছি সেই আলুগুলো আমি এক এক করে দিয়ে দেবো। এখানে আমি নুন মাখিয়ে রেখেছি আলুগুলোতে। এবার আলুটা আমি অল্প করে হালকা করে একটু ভেজে নেব। নতুন আলু তো একটু না ভাজলে কষ্টে কষ্টে লাগে, এই জন্য আলুটা একটুখানি ভেজে নিতে হয়। যাই হোক, আমি এখন এই আলুটা একটু হালকা করে ভেজে নেব। তার উপরে বন্ধুরা যেটা দেব সেটা হচ্ছে একটু পেঁয়াজ কুচিয়ে রেখেছি। এখন বন্ধুরা এই পেঁয়াজ কুচোনোটা আমি দিয়ে দিলাম। আলুর সাথে পেঁয়াজটাও ভাজা হয়ে যাবে, আলুর সাথে পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। এই আলুর দমটা করছি আমি একটু অন্যরকমভাবে। যাই হোক, এই আলুর দমটা কিন্তু বন্ধুরা শুধু খালি করছি আমি, ওই যেইটা করেছি আমি পুরিটা বানিয়েছি, পুরি ঠিক নয় পরোটা, পরোটাটা করেছি ধনে পাতা দিয়ে যেটা করেছি, তার সাথে এই আলুর দম দিয়ে খেতে ভীষণ ভালো লাগবে। না করলেও চলে, এটা চাটনি দিয়েও খাওয়া যায় এই পরোটাটা। কিন্তু তবু এখন শীতকাল, নানান রকম খাওয়ার সবজি, নানান রকম আলু, এখন তো বিশেষ করে নতুন আলু, নতুন আলু বেরিয়েছে বলে আমি এই আলুর দমটা করলাম, নাহলে না করলেও চলে। এটা আলুর দমটা যে চাটনিটা আমার প্রথম করা হয়েছিল সেই দই দিয়ে বা ধনে পাতা দিয়ে সমস্ত কিছু দিয়ে যে চাটনিটা আমি প্রথম করেছিলাম আটা মাখার আগে, সেইটা কিছুটা রেখে দিলে ওইটা দিয়েও খাওয়া যায়। কিন্তু বন্ধুরা আমার মনে হলো যে একটু আলুর দম করি, এখন নতুন আলু বেরিয়েছে, এটা আলুর দম করলে ভালো লাগবে, তাই আমি আলুর দমটা করছি। এবার আমি আলুর দমটা কিভাবে করছি সেটাই খালি আপনারা দেখে যাবেন।
আমার জায়গাটা ছোট, তাই আমার ভাজতে একটু অসুবিধা হচ্ছে। আমি বললাম না হালকা করে ভেজে নেব। দেখুন আলুটা আমার হালকা করেই ভাজা হচ্ছে। এবার যেটা দেবো বন্ধুরা, এখানে আছে আমার লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো, এখানে আছে গোলমরিচের গুঁড়ো, তার সাথে আছে লাল ঝাল যেটা হবে লঙ্কার গুঁড়ো সেইটা। অল্প ঝাল দিয়েছি, বেশি ঝাল তো খাওয়া যায় না। হ্যাঁ বন্ধুরা, এরপরে দিচ্ছি আমি, এটাতে আছে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা আর টমেটোটা আমি কুচিয়ে দিয়েছি, টমেটোটা কুচানো আছে, এটাতে এগুলো দিয়ে দিয়েছি। আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা এবং টমেটো কুচোনো, এটা দিয়ে আমি একসাথে এটাকে ভালো করে কষিয়ে নেব। আর আমার তো নুন দেওয়াই আছে, নুনটা আমি আলাদা করে আর দিলাম না, সামান্য একটুখানি মিষ্টি দিয়েছি, একদমই সামান্য। যদি বা এটা না দিলেও চলতো, কেননা আমার কাশ্মীরি লঙ্কাতেই আমার এটা কালার আসবে। আর বন্ধুরা যেটা দেব, আর একটা জিনিস দেওয়া বাকি আছে, দুটো জিনিস দেওয়া বাকি আছে, সেটা বন্ধুরা আপনারা আমার এই আলুর দমটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবার বন্ধুরা আমি একটু দই রেখেছিলাম, একটু দইও দিয়ে দিলাম, একটু দই দিয়ে দিলাম। তার সাথে যেটা দেব, একটু গন্ধরাজ লেবু কেটে রেখেছি, এই গন্ধরাজ লেবুর রসটা দিয়ে দেবো। ভীষণ ভালো হয় খেতে, এটা হতে সময় লাগবে না। আলুগুলো তো আমার সেদ্ধ করা, আপনারা শুধু খালি আমার এই আলুর দমটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এটাতে আমি জলও দেবো না, একদম হালকা সামান্য একটুখানি দইটা যে দিয়েছি বাটিটা ধুয়ে যতটুকুন জল দেব, আর বিশেষ জল দেবো না। হ্যালো বন্ধুরা, আমার আলুর দমটা হয়ে গেছে। এবার যেটা দিতে হবে, শীতকালে ওই জিনিসটা তো দিতেই হয়, সেজন্য ওইটা ছাড়া যেন আমার কাছে সব কিছু যেন অসম্পূর্ণ থেকে যায়। এবার দেখুন যেটা দেব সেটা হচ্ছে একটু ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা দিয়ে দিলাম আর একটু আস্ত কাঁচা লঙ্কা। আমার আলুর দম এবং dhone patar paratha দুটোই আমার রেডি হয়ে গেছে। এবার বন্ধুরা যেটা করতে হবে, আমার রেসিপিটা এখানেই শেষ করলাম। তার আগে আপনাদের যেটা করতে হবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভালো লাগলে আমার ভিডিওটিকে লাইক এবং শেয়ার কমেন্ট করে দেবেন। আবার আসছি আপনাদের কাছে নতুন আরেকটি রেসিপি নিয়ে। এখন টাটা।